আপনারা মানুষকে মানুষ মনে করেন নাই, কথা বলতে পারি নাই, শোভাযাত্রা তো দূরের কথা, বিয়ের বাড়িতে দাওয়াত খেতে পারি নাই, সেখানেও গিয়ে পুলিশ গ্রেপ্তার করেছেন আমাদেরকে। অনেক স্মৃতি, অনেক কথা মনে হয়। আপনারা মানুষকে মানুষ মনে করেন নাই, রাজনৈতিক দলকে রাজনৈতিক দল মনে করেন নাই, বাংলাদেশকে বাংলাদেশ মনে করেন নাই, যার ফলে মানুষকে অপমান করেছেন, তিরস্কার করেছেন, অবহেলা করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আপনাদের এই ভয়ানক পরিণতি হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কঠিন অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার চিকিৎসার জন্য আমরা বহুবার দাবি উত্থাপন করেছি। আপনাদের নেত্রী সেই দাবির প্রতি তোয়াক্কা করে নাই, বরং পরিহাস করে তিরস্কার করে বলেছে, শুনি মরে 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 না। একটি মৃত্যু পথযাত্রী সম্পর্কে এইরকম অশ্লীল কথা বাংলাদেশের সর্বোচ্চ আসনে বসে থাকতে পারে, সে কোনোদিন মানুষ হতে পারে না। দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? ফখরুল, আন্দোলন হবে, আমি পালাবো কোথায়? ঠাকুরগাঁর বাসায় জায়গা দিলে। পিতলা চান হুজুর কোথায় আছেন জানি না, আমার মহাসচিবের বাসার সমস্ত দরজা খোলা আছে, আসেন দেখি। মানুষকে অপমান করার পরিণতি কি? শ্রীলঙ্কার মন্ত্রী এমপিরা জাঙ্গিয়ে নিয়ে পালিয়েছে। আপনারা সময় থাকতে ক্ষমতা ছেড়ে দিন, তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিন। যত বিলম্ব করবেন পরিস্থিতি তত ভয়াবহ হবে। তাই হয়েছে, শ্রীলঙ্কার মন্ত্রীরা জাঙ্গিয়া নিয়ে পালিয়েছে, আপনারা কি নিয়ে পালিয়েছেন সেটা আমরা জানি না। ছেলেকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে গেছে, বোনকে নিয়ে গেছে, ভাগ্নাকে, ভাগ্নিকে, সবাইকে নিয়ে গেছে, নাই নাই শুধু আপনাদেরকে। আশি বছরে ছয় বছর জেল কেটেছে, তবু শেখ হাসিনার কাছে মাথা নত করে নাই। আপনারা জানেন সতেরো এবং আঠারো তারিখ নিবিড় আটচল্লিশ ঘন্টা আমরা তিস্তা পাড়ের অববাহিকায় রংপুরের একশো তিরিশ কিলোমিটার ব্যাপী রাত এবং দিন রংপুরের মানুষ চড়ে অবস্থান করেছিল একটি দাবি নিয়ে। সে দাবিটা হচ্ছে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা চাই। যে তিস্তা আমাদের বাড়ি ঘর সংসার তছনছ করে দিয়েছে, এই পতিত স্বৈর শাসক ভারতের কাছে পানি আনতে পারে নাই।
Modi সরকার তাকে বলেছিল পানি চাও না গদি চাও, সে বলেছে গদি চাই, গদি দিয়েছে, সে গদি রক্ষা হয় নাই। এখন মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, অবিলম্বে কূটনৈতিক মিশনের মাধ্যমে তিস্তার ন্যায্য পানি আপনারা আদায় করে নিয়ে আসুন। রংপুরের মানুষ এখন উৎসাহিত হয়েছে, রংপুরের বিএনপি উজ্জীবিত হয়েছে, রংপুরের বিএনপি এখন সংগঠিত হয়েছে। জাগো রহে, জাগো রহে।